বর্তমান সময়ে প্লাস্টিক আমাদের জীবনে একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে গিয়েছে। বর্তমান সময় বলতে গত ধরুন এক যুগ ধরে বা তারও বেশি সময় ধরে প্লাস্টিকের ব্যবহার দিন দিন বাড়ছে এবং বাড়ছে, এবং পাশাপাশি প্লাস্টিকের মধ্যে সবচেয়ে বেশি যেটা আমরা ব্যবহার করি সেটা হলো পলিব্যাগ। ভিউয়ার্স, এই পলিব্যাগ আপনারা সাধারণত জানেন এটার অনেক ধরনের পরিবেশগত ক্ষতিকর দিক আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই পলিব্যাগগুলো আমাদের কৃষি জমির কীভাবে ক্ষতি করছে এবং বিশেষ করে আমাদের বাগানগুলোতে কিভাবে আমাদের সবজির ফসল কমিয়ে ফেলছে বা আমাদের মাটিকে নষ্ট করে দিচ্ছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা শুরু করি মূল ভিডিও। ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে একটু বলে রাখি যে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আমি চেষ্টা করি কৃষিভিত্তিক বিভিন্ন ধরনের আমার এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকি এবং বিভিন্ন ধরনের পরামর্শ আপনাদের সাথে শেয়ার করে থাকি, বিভিন্ন ধরনের ট্রিক্স অ্যান্ড টিপসও আমি দেখিয়ে থাকি। তো সেগুলো আপনারা দেখতে চাইলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মূল কথায় যদি আসি, এই পলি ব্যাগ বা প্লাস্টিক কীভাবে আমাদের প্রথমেই যে ক্ষতিটা করে সেটা হলো এটা কিন্তু বায়োডিগ্রেডেবল না, মানে এটা আপনার সহজে কিন্তু পরিবেশের সাথে মিশে যায় না। যেটা হলো ধরুন কাগজ হয়তো মিশে যাচ্ছে বা অন্যান্য উপাদান হয়তো পরিবেশের সাথে মিশে যাচ্ছে, কিন্তু এই পলি ব্যাগটা কিছু কিছু পলি ব্যাগ শত শত বছরেও কিন্তু এটা ডিকম্পোজ হয়ে যায় না, মাটির সাথে মিশে যায় না। বছরের পর বছর এটা সময় ব্যয় করে এই মাটিতে থেকে যাওয়ার জন্য, এবং মাটিতে থেকে যেটা করে মাটির পরিবেশটাকে সে নষ্ট করে দিচ্ছে, মাটির যেই মানে প্রাকৃতিক যে পরিবেশটা সেটাকে সে নষ্ট করে দিচ্ছে। তারপর যদি দ্বিতীয় আমরা ইয়াতে আসি ক্ষতিকর দিকটা, সেটা হলো মাইক্রোপ্লাস্টিক। আপনারা এখন এই শব্দটা কিন্তু অহরহ শুনবেন, আপনারা পেপার বলুন, আপনারা নিউজ চ্যানেলে বলুন, এই শব্দটা কিন্তু খুবই পরিচিত এখন, মাইক্রোপ্লাস্টিক। মাইক্রোপ্লাস্টিক বলতে কি খুবই ছোট ছোট কণা, যেটা হলো চোখেও দেখা যায় না, সেই সব মাইক্রোপ্লাস্টিক কিন্তু আমাদের শরীরে ঢুকে যাচ্ছে। কিভাবে ঢুকে যাচ্ছে? একটা ওয়ে যদি আমি বলি, আমরা যখন মাটির মধ্যে বিভিন্ন পলি পড়ে যাচ্ছে, সেই পলিগুলা কিন্তু সেখান থেকে মাইক্রোপ্লাস্টিক গাছ গ্রহণ করছে। তো গাছ থেকে যখন আমরা ফল গ্রহণ করছি বা সবজি গ্রহণ করছি বা শাক গ্রহণ করছি, তখনও কিন্তু এটা আমাদের শরীরে প্রবেশ করতেছে, অথবা প্রাণীর শরীরের মাধ্যমেও কিন্তু সেই প্রাণীর যেই প্রোটিনটা, মানে ধরুন মুরগির মাংস হোক গরুর মাংস হোক, সেটার মাধ্যমে কিন্তু আমাদের শরীরে মাইক্রোপ্লাস্টিক প্রবেশ করছে। তো এই মাইক্রোপ্লাস্টিকের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকর। ইদানিং মাত্র কয়েকদিন আগেই একটা নিউজ পেপারে আমি দেখলাম, বলছে যে আমাদের ব্রেনে পর্যন্ত মাইক্রোপ্লাস্টিক পৌঁছে গিয়েছে। তো এটা কিন্তু একটা অনেক বড় ধরনের এই প্লাস্টিকের যে ক্ষতিকর দিক, এটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমার জমিতে, আমার কৃষি জমিতে যে পলিব্যাগগুলো পড়ে যাচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু একবারে ডিগ্রেড হয়ে যাচ্ছে না, ভেঙে যাচ্ছে না, কিন্তু আস্তে আস্তে ভাঙতেছে, তখন কিন্তু সে মাইক্রোপ্লাস্টিক পরিবেশে ছড়িয়ে দিচ্ছে, সেটা কিন্তু গাছ গ্রহণ করে নিচ্ছে, গাছের মাধ্যমে কিন্তু আমরা আবার সেটা আমাদের শরীরে গ্রহণ করে নিচ্ছি। তো এটা কিন্তু একটা অনেক বড় ক্ষতিকর দিক, যেটা হয়তো আমরা সাথে সাথে আমরা টের পাচ্ছি না, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী আমাদের ক্ষতি করে দিচ্ছে।
ভিউয়ার্স, আজকে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন হয়তো আমি ঘেমে যাচ্ছি। তো এই গরমের মধ্যেও আমি একটু ছায়ায় বসে এই ভিডিওটা করছি। তো যেটা বলতে চাইছিলাম, আরেকটা ক্ষতিকর দিক যদি আমরা বলি যে কৃষি জমিতে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা থাকে এটার উপরে কিন্তু এই প্লাস্টিক বা এই পলিব্যাগগুলো খুবই সমস্যা তৈরি করে। মানে আমাদের ড্রেনেজ সিস্টেমের মধ্যে সে বাধা তৈরি করে। সেটা হলো আপনারা যেমন শহরে দেখেন আমাদের যে ড্রেনগুলো আছে শহরের পয় নিষ্কাশনের জন্য বা পানি যাওয়ার জন্য, সেগুলোও কিন্তু এই পলিব্যাগের কারণে ড্রেনগুলো একদম উপচে পড়ে এবং যখন দেখা যায় প্রচণ্ড বৃষ্টিপাত হয় তখন কিন্তু পানি জমে থাকে। এটা হলো শহরকেন্দ্রিক সমস্যা, কিন্তু আমাদের এই কৃষি জমিতেও কিন্তু এই সমস্যাটা থাকে, যেটা হলো যে পানি জমির যে অতিরিক্ত পানিটা সেটা কিন্তু নিষ্কাশিত হতে গিয়ে তখন সে দেখা যায় ড্রেনগুলোতে সে বাধাপ্রাপ্ত হয়ে যায়। তারপর যেটা হয় যে আমাদের যে বীজগুলো আমরা বপন করি, রোপণ করি, অথবা আমরা হয়তো কোনো চারা গাছ রোপণ করি, মাটির ভিতরে যদি প্লাস্টিক থাকে সেটাতে কিন্তু সেই বীজের জার্মিনেশনটা ক্ষতিগ্রস্ত হয়, ভালোভাবে জার্মিনেট করতে পারে না। কারণ ধরুন যে মাটি যদি 1 ইঞ্চি গভীরে বা 2 ইঞ্চি গভীরে বা 3 ইঞ্চি গভীরে যদি ধরি একটা প্লাস্টিক থেকে থাকে, সেখানে যদি একটা বীজ থাকে, সে কিন্তু যখন আস্তে আস্তে রুট গ্রো করবে, এই শেকড় ছাড়বে, তখন কিন্তু সে এই প্লাস্টিকে গিয়ে বাধা পাবে, সে কিন্তু আর ঠিকভাবে ছাড়তে পারবে না, স্বাভাবিক প্রকৃতিতে স্বাভাবিক পরিবেশে সে পারবে না। তো স্বাভাবিকভাবেই জার্মিনেশনটাও নষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি অন্যান্য চারা গাছের যে রুট গ্রোথ সেটাও কিন্তু বাধাপ্রাপ্ত হবে। এবং অনেক সময় দেখা যায় যে আপনি এক জায়গায় হয়তো বীজ বপন করছেন, আমরা হয়তো শাকের বীজ বপন করছি, সেখানে যদি কোনো একটা পলিব্যাগ এসে পড়ে সেক্ষেত্রে কিন্তু সেখানকার জার্মিনেশনটা টোটালি নষ্ট হয়ে যাবে। তো এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। এবার যদি আরেকটা সমস্যার কথায় আসি, সেটা হলো এই রুটের মাধ্যমে কিন্তু এই শেকড়ের মাধ্যমে গাছগুলো মাটি থেকে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করে থাকে। তো যখন সেই কোনো একটা পলিথিন যদি তার পথে বাধা হয়ে দাঁড়ায়, তখন কিন্তু সে ঠিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারে না, মাটির থেকে যতটুকু পুষ্টি প্রয়োজন সেটা কিন্তু নিতে পারে না, বা মাটিতে থাকা সত্ত্বেও সেটা কিন্তু সে পাচ্ছে না। তার মানে গাছের কিন্তু যে বৃদ্ধিটা সেটা ব্যাহত হয়ে যায়। এটা তো আপনারা যদি আপনাদের জমিতে বা আপনাদের বাগানে যদি খুব বেশি প্লাস্টিক থাকে সেটা আপনারা খেয়াল করবেন, এটা আপনারা চোখেই দেখতে পাবেন এই সমস্যাটা। তারপর আসি, জমিতে কিন্তু বিলিয়ন বিলিয়ন, আমি আগের অনেক ভিডিওগুলোতে আমি বলেছি যে জমির মাইক্রোব বা ছোটো ছোটো অণুজীবগুলো কীভাবে আমাদের ফসলের বলুন বা আমাদের কৃষির জন্য কতটুকু উপকারী। মাটিতে বিলিয়ন বিলিয়ন, এক চামচ মাটিতে বিলিয়ন বিলিয়ন অণুজীব থাকে। তো এই অণুজীবগুলো এর মধ্যে সবাই কিন্তু খারাপ না, বেশিরভাগই ভালো। তো এরা হলো আমাদের গাছের গ্রোথ বা গাছের বৃদ্ধির কারোর জন্য খুবই উপকারী, তারা গাছকে পুষ্টি প্রদান করে, পুষ্টি গ্রহণ করতে সহায়তা করে। তো এই অণুজীবগুলার কিন্তু যে স্বাভাবিক জীবনধারাটা সেটা কিন্তু ব্যাহত হয়ে যায় এই প্লাস্টিকের কারণে। প্লাস্টিকের কারণে কিন্তু তারা ঠিকভাবে জীবন ধারণ করতে পারে না বা সেখানে পরিবেশটা নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু এই যদি মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি, মানে এই মাইক্রোবের যদি অ্যাক্টিভিটি ঠিকভাবে না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের ভালো গ্রোথ আমরা দেখতে পাবো না, ভালো হবে না, কৃষিটাও আমরা স্বাভাবিকভাবেই ফলনটা, সবজি ফলন সব কিছু আমরা কম পাবো।
এবার পলিব্যাগের আরেকটি ক্ষতিকর দিকের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেটা হলো এই পলিব্যাগটা তৈরি যখন হয় এটাতে কিন্তু নানান ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয় এবং এই পলিব্যাগের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তো এটা যখন মাটিতে থাকে সে আস্তে আস্তে দীর্ঘদিন ধরে কিন্তু সে আস্তে আস্তে মানে মিশে যেতে থাকে মাটির সাথে, পরিবেশের সাথে। তখন কিন্তু যেটা করে সে প্রচুর পরিমাণে এই টক্সিক কেমিক্যাল সে মাটিতে রিলিজ করে, যার কারণে এটা কিন্তু মাটির জমির যে উর্বরতা সেটা কিন্তু নষ্ট করে দেয়। তো এই জমির উর্বরতা নষ্ট হয়ে যাওয়া মানেই কিন্তু আমাদের ফসল ক্ষতিগ্রস্ত হওয়া, এবং পাশাপাশি ওই যে বলছিলাম যেটা যে মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি, এটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিকর কেমিক্যালের কারণে। তো এটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত এবং এটা কিন্তু আমরা হেলা করার সুযোগ নেই। আর আরেকটা ক্ষতিকর দিকে যদি আমি আসি, সেটা হলো আমাদের জমিতে যেই পলিব্যাগগুলো যায়, কৃষি কিন্তু শুধুমাত্র যে আমরা ফসল ফলালাম সেটাই কিন্তু না, কৃষির সাথে কিন্তু আমরা আমাদের যে প্রাণীজ সম্পদ যেটা আছে, মুরগি বলুন, হাঁস বলুন, গরু, ছাগল, এটাও কিন্তু যুক্ত, তাই না? তো এই গরু ছাগল এরা যখন ঘাস খেতে যায় তখন কিন্তু অনেক সময় স্বাভাবিকভাবেই এরা ভুলক্রমে এই প্লাস্টিক পলিব্যাগ এসব কিন্তু ছোটখাটো টুকরা খেয়ে ফেলে। তো এটা যখন তাদের পেটে যায়, এটা কিন্তু তাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং তাদের বৃদ্ধি ব্যাহত হয়, তাদের নানান ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। পাশাপাশি মুরগি বা হাঁস বলুন, এসবও কিন্তু যখন তারা চড়ে বেড়ায় তখন কিন্তু তাদের এইসব উপাদান কিন্তু তাদের খাবারের সাথে মিশে যায়, গিয়ে মাইক্রোপ্লাস্টিক তাদের শরীরে ঢুকে, সেটা কিন্তু আমাদের শরীরে আবার ফিরে আসে। তো তার মানে বুঝতেই পারছেন প্লাস্টিক পলিব্যাগের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি আমরা গ্রহণ করছি প্রতিনিয়ত। তো যার কারণে আপনারা সবসময় আবার আসা যাক, মানে এবার আসি মূল কথা, সেটা হলো কিভাবে তাহলে আমরা এই সমস্যাটা থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রথম কথা হলো জমিতে আমরা সময় সময় বা আমাদের বাগানে আমরা বিভিন্ন ধরনের চারা গাছ এনে লাগাই, যেটা হলো পলিব্যাগে রোপণ করা থাকে। আমরা সেটা রোপণ করার পর কিন্তু পলিব্যাগগুলো আমরা জমিতে হয়তো এবড়ো থেবড়োভাবে ছড়িয়ে থাকে, আমরা সেটা কিন্তু হয়তো এতটা মানে কেয়ার করি না। এটা কিন্তু একটা দুইটা করে আস্তে আস্তে কিন্তু এক বছর পরে দেখবেন আপনার জমিতে প্রচুর পরিমাণে প্লাস্টিক বা পলিব্যাগ জমা হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনি অনেক সময় জমিতে সার দিচ্ছেন, আপনি অনেক সময় বীজ দিচ্ছেন, এটা কিন্তু একটা পলিব্যাগে থাকে, এটাও কিন্তু আমরা এই পলিব্যাগগুলো জমিতে ফেলে দিচ্ছি আমরা এক জায়গায় না রেখে। এটাও কিন্তু আপনার জমিতে যখন ছড়িয়ে যাচ্ছে তখন প্রথম দিকে কিন্তু সে হয়তো সারফেসে থাকছে জমির, কিন্তু এক বছর বা 6 মাসের মধ্যেই কিন্তু বা 2 বছরের মধ্যেই সে কিন্তু জমির গভীরে চলে যাচ্ছে। তখন যেটা ওই যে সমস্যাগুলো আমি এতক্ষণ বললাম সেটা কিন্তু আস্তে আস্তে আর আমরা দেখতে পাবো তখন। তো যার কারণে আমাদের উচিত এই রিইউজেবল যেসব পলিব্যাগ আছে, যদি আমরা পলিব্যাগ ব্যবহার করতে হয় সেটা আমরা ব্যবহার করা যতটুকু সম্ভব পলিব্যাগ আমরা ব্যবহার কম করব। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে আমাদের বাংলাদেশের কথা যদি আমি বলি, আমরা দোকানে যদি 10 টাকার কোনো একটা খরচ কিনে আনি তখন কিন্তু একটা পলিব্যাগ দিয়ে দেয়। আমরা চাইলেই সেইটা কিন্তু রিডিউস করতে পারি, দোকানদারকে আমরা বলতে পারি যে না, এটা আমার প্রয়োজন নেই, আমার হয়তো একটা অলরেডি আছে, আমি সেটা দিয়ে নিতে পারি। আমরা আমাদের সাথে কিন্তু কাপড়ের ব্যাগ, বস্তা এসব কিন্তু আমরা রাখতে পারি, মানে চটের ব্যাগ কিন্তু আমরা রাখতে পারি, যেটা হলো বায়োডিগ্রেডেবল। এটাতে কিন্তু আমরা খরচগুলো করতে পারি। মানে আপনি প্রত্যেকটা খরচের জন্যই আপনি একটা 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 পলিথিন নেওয়ার চেয়ে আপনি মাল্টিপল জিনিস একটা পলিথিনে নিয়ে আসলেন, মানে যেটাতে প্রয়োজন নেই। ধরুন কথার কথা, আপনি একটা চিপসের প্যাকেট কিনলেন, সেটার জন্য আপনার কিন্তু একটা অলরেডি চিপস একটা পলি ব্যাগে আছে, আর একটা পলি ব্যাগ নেওয়ার প্রয়োজন নেই, আপনি সেটা হাতে করে নিয়ে আসতে পারেন বা আপনার নিজের কোনো ব্যাগে ব্যবহার করতে পারেন। তো দোকানদার থেকে যদি পলিটা না নিয়ে আনেন, কতগুলো লাভ হয়, দোকানদার খরচ কম হচ্ছে। দোকানদার যদি পলি ব্যাগ কম খরচ হয়, সে পলি ব্যাগ কম কিনবে, তার দোকানে আনবে। সে যদি কম আনে, তার মানে যারা উৎপাদনকারী তারাও কিন্তু কম উৎপাদন করবে। তো প্রথম যেই স্টেপটা সেটা কিন্তু আমাদের নিতে হবে, আমাদের নিজেদের পলি ব্যাগ যাতে খরচ ব্যবহার কম করি সেটার জন্য আমাদের খেয়াল করতে হবে। আমরা চাইলেই আমরা এই পলি ব্যাগের ব্যবহারটা কমিয়ে ফেলতে পারি। তো আমরা চেষ্টা করব এটা করার জন্য, এবং সবাই আশা করি আস্তে আস্তে এই পলি ব্যাগের ব্যবহারটা কমাবেন এবং আমাদের কৃষি এবং আমাদের পরিবেশ এবং আমাদের সর্বোপরি আমাদের স্বাস্থ্য নিরাপদ রাখার জন্য আমাদেরই প্রথম স্টেপ নিতে হবে। তো সবাই ভিউয়ার্স ভালো থাকবেন। ভিডিও আমি আর লম্বা করছি না।